Hello বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আবার হাজির হয়েছি একটি বিস্কুটের রেসিপি নিয়ে। এই বিস্কুটের রেসিপিটা খুব সুন্দর ঘরোয়া উপায়ে আমি তৈরি করব, আর বিস্কুটটা খেতে খুবই সুন্দর, আপনারা না তৈরি করে খেলে বুঝতে পারবেন না। এই বিস্কুটটার নাম হচ্ছে কাজু বিস্কুট। এটা ঘরে আমি খুব সহজেই তৈরি করে ফেলেছি। আজ আমি আপনাদের এটা তৈরি করে দেখাবো কেমনভাবে তৈরি করছি আর তৈরি করার জন্য আমার কী কী লাগছে একবার দেখে নিন। আমি নিয়ে নিয়েছি এই ধরনের একটা পাত্র, আর নিয়ে নিয়েছি আটা, গুঁড়ো দুধ, আর এটা আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, আর অল্প পরিমাণে নিয়েছি লবণ, আর এটা বেকিং পাউডার, একটা ডিম, আর আমি কাজু নিয়ে নিয়েছি, আর ঘি পরিমাণ মতো নেব, আর নিয়েছি সাদা তেল। এবার আমি দেখুন কীভাবে এটা ঝটপট তৈরি করে ফেলি। এই ডিমটাকে এবার আমি এর মধ্যে ভেঙে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি সাদা তেল। আমি এটার 5 চামচ মতো ঘি দিয়ে দেবো। এটা ভালো করে এবার আমি মিক্সড করে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবার যে চিনি পাউডারটা রেখেছিলাম। দেখুন আমার এটা কত সুন্দর মাখা হয়ে গেছে। এরকম স্মুথলি আপনারা মেখে এটা ফাটিয়ে নেবেন। এবার একটা আমি এই ধরনের চালনি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আটাটা ঢেলে নেব। এর মধ্যে যেন কোনো গুটি না থাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেকিং পাউডারটা আর লবণটা। এটা যে আমি দুধ রেখেছিলাম, গুঁড়ো দুধ, সেটা আমি ঢেলে দিলাম। এবার সবকটা আমি ভালো করে একসঙ্গে মেখে নেবো। এর মধ্যে আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। এবার এটা আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। আমার এই ডোটা কোনো রকম যেন লুচির মতো নরম না হয়, এটা আমার খুবই শক্ত হবে। যত এটা শক্ত হবে তত আমার বিস্কুটগুলো খুব সুন্দর হবে। এটা দেখুন পুরো একদম রেডি, আর কেমন শক্ত হয়েছে। এটা কিন্তু একদম নরম হবে না, ভাঙতে দেখুন, দেখলেই বুঝতে পারছেন কতটা শক্ত হয়েছে এটা। কারণ এটা কোনোভাবে যেন নরম না হয়, তাহলে কিন্তু বিস্কুট একটু ভালো হবে না। এবার আমি দেখে নেব যে এটা কীভাবে তৈরি করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটি কড়াই। এই কড়াইটা এবার আমি গ্যাসের ওভেনের মধ্যে বসিয়ে রাখবো। এটাকে আমি কিছুক্ষণ আগে 10 মিনিট মতো গরম করে নেবো কড়াইটাকে, এই বালিটা। আর এর মধ্যে আমি কিছু পরিমাণ বালি নিয়ে নিয়েছি। আপনারা বালিটা নাও নিতে পারেন, বালিটা নিলে খুব তাড়াতাড়ি এই বিস্কুটগুলো তৈরি হয়ে যায়, এই জন্য আমি বালিটা নিয়েছি। আপনারা হাতের কাছে না থাকলে না নিতেও পারেন। বালিটা গরম হয়ে গেছে 10 মিনিট। এরপর এটার মধ্যে আমি বসিয়ে দেবো এই ধরনের একটা এরপর আমি এই ধরনের একটা বাসন নিয়ে নেবো, এর মধ্যে আমি তেল ব্রাশ করে নেব। আপনারা ঘি ব্রাশ করে নিতেও পারেন, আপনারা সাদা তেল নিয়ে নিতেও পারেন। আমি একটু ঘি দেবো, কারণ ঘিটা দিলে বিস্কুটগুলো আরও সুন্দর হবে। তেল ব্রাশ হয়ে গেছে বাসনটার মধ্যে। এই ডোগুলো থেকে আমি ছোট ছোট লাচি কেটে বিস্কুট তৈরি করে নেব। আমি এই ধরনের গোল করে নিয়েছি। এর উপরে আমি যে কাজুর গুঁড়োগুলো রেখেছিলাম মাঝখানটা দিয়ে দেবো, আর এটাকে হালকা করে চেপে দেবো, এগুলো যেন বসে যায় এরকম মাঝখানে। এই দেখুন, এভাবে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নেব। দেখুন সব বিস্কুটগুলো আমার রেডি হয়ে গেছে। এটা এবার আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো সাবধানে, কারণ কড়াইটা খুব গরম হয়ে আছে। আমি এটা আগেই বসিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো 40 মিনিটের মতো। তারপর আমি আপনাদের আবার খুলে দেখাচ্ছি। এবার গ্যাসের ওভেনটা একদম কমিয়ে ধীরে দেবেন, একদম স্লো করে দেবেন, এটা কোনোভাবে যেন বেড়ে না যায়, তাহলে বিস্কুটগুলো সব পুড়ে যাবে। এবার 40 মিনিট পর আমি আপনাদের খুলে দেখাবো। 40 মিনিট পর আমি এবার আমার সেই রেখে দেওয়া বিস্কুটগুলো দেখবো হয়ে গেছে নাকি খুলে। এটা খুবই গরম, খুব সাবধানে আপনাদের নামাতে হবে। দেখুন আমার বিস্কুটগুলো মনে হচ্ছে পুরোপুরি রেডি একদম হয়ে, কেমন ফুলে বিস্কুটগুলো মোটা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। দেখুন বিস্কুটগুলো পুরো রেডি, আর কি সুন্দর কালার এসছে। এটা ঠান্ডা হলে আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমার বিস্কুটের রেসিপিটা একদম পুরো তৈরি। এই বিস্কুটগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখে আপনারা বুঝতেই পারছেন যে কত টেস্টি হবে। এটা আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি যেটা কেমন ক্রিসপি হয়েছে। দেখুন কত সুন্দর, একদম খুব সহজে যে ভেঙে যাচ্ছে বিস্কুটটা, বুঝতেই পারছেন গুঁড়িয়ে যাচ্ছে। আপনারা এই বিস্কুটটাকে বাড়িতে তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। আর যদি বিস্কুটটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে, আর বেশি বেশি করে শেয়ার করবেন।